বেরায়েতের লোক অনেকেই যেটা করেন সেটা খুবই ভালো। সেটা কি? কুরবানির দিন পাঁচটা দশটা বিশটা গরু জবাই করে দেন, ফকির মিসকিনকে ভাগ করে দেন। আব্দুর রাজ্জাক সাহেব তারা নিয়ে যে গোস্ত বিক্রি করে দেয়, দেখ তাতে কি আছে, আমার ভিতরে হিংসা আসলো কেন? নিয়ে যে ফকির নিয়ে যাবে, বেচা খাবে, যা পারবে করুক, আমি কুরবানির পাঁচ দশটা গরু জবাই করব, বিতরণ করে দেবো। আল্লাহ রাসূল বলছেন সিয়াম ইয়াউমে আশুরা আহাতা সেবা আলাল্লাহে আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু। কেউ যদি মুহররমের দুইটা সিয়াম থাকে, বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়াম ইয়াউমে আরাফা আহাতা সেবা আলাল্লাহে আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, তাহলে বিগত এক বছর এবং সামনে এক বছর, দুই বছরের পাপ ক্ষমা। তো অবাক এবাদত, সামনে বছর কি করব না করব সব ক্ষমা। এক বছর বেঁচে থাকলে কত পাপ হবে সেগুলো সব ক্ষমার মধ্যে চলে গেল। একটাই সেম, সেটা কি? আরাফার একদিন। বুখারী মুসলিমের একটা হাদিস আছে যে জুলহিজ্জার প্রথম দশ দিনের এবাদত দুনিয়ার সব এবাদতের চেয়ে উত্তম। তখন বিদ্বানগণ বলতে গেছেন যে তাহলে জুলহিজ্জার প্রথম দশ দিন কি রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি? তখন বলেছেন হ্যাঁ, রামাজানের শেষের দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। কিভাবে? রামাজান তো রামাজান হিসাবে ফরজ, আর শেষের দশ দিন ভালো হলো লাইলাতুল কাদরের কারণে, তাই ওটা হলো দামি। ওতে মাত্র আছে একটা জিনিস, সেটা হলো লাইলাতুল কাদর। আর জুলহিজ্জার প্রথম দশ দিনে আছে তিনটে, এক আরাফার দিন, দুই হজের দিন, তিন কুরবানি। এই তিনটে বড় বড় জিনিস আছে জুলহিজ্জার প্রথম দশকে। এই জন্য জুলহিজ্জার প্রথম দশক রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম। বেরায়েতের লোক অনেকেই যেটা করেন সেটা খুবই ভালো। সেটা কি? কুরবানির দিন পাঁচটা দশটা বিশটা গরু জবাই করে দেন, ফকির মিসকিনকে ভাগ করে দেন। আব্দুর রাজ্জাক সাহেব তারা নিয়ে যে গোস্ত বিক্রি করে দেয়, দেখ তাতে কি আছে, আমার ভিতরে হিংসা আসলো কেন? নিয়ে যে ফকির নিয়ে যাবে, বেচা খাবে, যা পারবে করুক, আমি কুরবানির পাঁচ দশটা গরু জবাই করব, বিতরণ করে দেবো। এখন আবার হুজুরেরা ভাগ করতে গিয়ে, সাত ভাগা করতে গিয়ে মানুষগুলোকে পিছিয়ে হটিয়ে দিল।
নেকি থেকে, এত বড় নেকি থেকে আরো উদ্বুদ্ধ করতে হবে। আরে শোনেন, আপনারা চার পাঁচটা গরু দেন, না পারলে চার পাঁচটা ছাগল দেন, না পারলে পাঁচ সাতটা ভেড়ি ভেড়া দেন, তাহলে নেকি বেশি হবে। এইভাবে উদ্বুদ্ধ করতে হবে। তা না করে পিছন দিকে ঠেলে নিয়ে এলো, এসে বলছে কে বলছে সাত ভাগে চলবে না? তখন আর একজন বলছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন সাত ভাগে চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, মানুষকে বেশি নেকির প্রতি উদ্বুদ্ধ করেন, তিনটে চারটে করে গরু ছাগল দিতে শিখুক। আল্লাহ রসুল হজের দিন একশোটা গরু কুরবানি করেছিলেন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে তেষট্টিটা জবাই করেছিলেন, বাকিগুলো আলীকে করতে বলেছিলেন। কুরবানি অনেক বড় নেকির কাজ, এই জন্য মানুষকে পিছন দিকে নিয়ে আসতে হবে না, সামনের দিকে নিয়ে যেতে হবে। জুলহিজ্জাতে বড় বড় তিনটা জিনিস আছে বলেন তো। এক, আরাফা, এমন আরাফা, আরাফার দিন আছে, সব পাপ ক্ষমা হয়ে যাবে সেদিন যারা আরাফায় থাকবে। আর যারা হজ সেম থাকবে তাদের আগে পছে দুই বছর পাপ ক্ষমা। আর আল্লাহর কাছে তাসবিহ তাহলিল জিকির আজকার এটা গেল। এক হলো আরাফা, দুই এই দশ দিনে আছে হজ, এটা বড় ইবাদত। তিন, এই দশ দিনে কি আছে? কুরবানি। মনে থাকবে কি? জুলহিজ্জার প্রথম দশ দিন কেন দামি? এক আরাফা, দুই হজ, তিন কুরবানি। তাহলে আর রামাজানের শেষের দশ দিন কেন দামি? লাইলাতুল কদর। সম্মানিত দিনী ভাই বোন, এইবার আপনাদের সামনে পেশ করছি একটা জিনিস। সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি, একটা একটু ভারী, একটা একেবারেই সহজ। একটু ভারীটা পেশ করি। আল্লাহ রসুল বলছেন, মান সামা রমাজানা সুম্মা সালাসাতা আয়ামিন মিন কুল্লি শাহরিন ফাহাযাকা সিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম রাখে আর প্রত্যেক মাসে তিনটে রাখে, তেরো চোদ্দ পনেরো, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। মহিলাদের ঋতু হাইজের কারণে যদি রমজানের দুই চার পাঁচটা ছুটে যায় বা তেরো চোদ্দ পনেরো করতে না পারে, তাহলে এই মাসের যে কোনো দিন করে নিবে, আঠারো বিশ বাইশ ছাব্বিশ যেদিনই হোক না কেন, সেগুলো আরবি মাসে হতে হবে। এই ছেলে একটু থামো, অত তোমার ব্যস্ততার কি আছে? আমরা তো নিয়মিত রাস্তাতে আছি, তা আমি তো তোমার সাথে আছি, আমি তো ক্লান্ত হইনি। তুমি আমার শেষের দুইটা কথা শুনবা না?
তার একটা কথা আব্দুল্লাহ বলেছে, সেটা হলো সামনে বৃহস্পতিবারে শুক্রবারে কোথায় যেতে হবে? জামিয়া সালাফিয়ার নিজস্ব প্রতিষ্ঠান দেখতে যেতে হবে। একান্ন বিঘার উপরে অবস্থান করে, যার একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার, পূর্বাচল একুশ নম্বর সেক্টরের সাথে লাগা। মানুষে বলছে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী পূর্বাচল। কবে হবে? হবে তো একদিন ইনশাল্লাহ। তো সেই সেই জায়গাতেই হচ্ছে আপনাদের জামিয়া সালাফিয়া। এটা আল্লাহর একটা বিশাল বিশেষ রহমত, আলহামদুলিল্লাহ। সেখানে একটা মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে দুইশো শতক দুই একর জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সঠিক আকিদের সবচেয়ে বড় মসজিদের পরিকল্পনা, আর প্রতিষ্ঠানের এরিয়াও সবচেয়ে বেশি। এত বিশাল এরিয়া নিয়ে আপাতত আমাদের এদেশে সেদেশে কোনো প্রতিষ্ঠান নেই, সেইটা আপনাদের বাড়ির পাশে। আমি মনে করি বেরায়েতে প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারীর নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ। আমি মনে করি দূরের লোক থাক, বিশেষ করে বেরায়েতের উত্তর উত্তর বাড্ডা থেকে শুরু করে একবারে শীতলক্ষা নদী পর্যন্ত এক টানা সব আহলে হাদিস মানুষ। এই পূর্বাচলে এসে অন্যান্য মানুষগুলি ঢুকে গেছে। তাছাড়া এখান থেকে শুরু হয়ে একটাটে নদীর এই পারে ওপারে একবারে শীতলক্ষা নদী পর্যন্ত সব আহলে হাদিস মানুষ।